হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম আর রহমতুল্লাহি বারাকাতু। আপনারা সবাই কেমন আছেন? আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আজ আমি আপনাদের সামনে একটা নতুন ক্লাস নিয়ে আসলাম। এটা হলো দশমিকের ভাগ। আপনারা যদি আমার চ্যানেলটি নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। চলুন এখন আমরা দশমিকের ভাগ করে নিই। এখানে আছে শূন্য দশমিক আট ভাগ দুই। তাহলে শূন্য দশমিক আটকে আমি দুই দিয়ে ভাগ করব। চলুন এখন আমরা শূন্য দশমিক আটকে দুই দিয়ে ভাগ করি। আমি এখানে মানে ভাগের পরে যে চিহ্নটা আছে, মানে যে সংখ্যাটা আছে ওই সংখ্যাটা আমি এখানে লিখব দুই, আর প্রথম যে সংখ্যাটা আছে এটা আমি ভেতরে মানে ভাগের ভেতরে লিখব, তাহলে হয় শূন্য দশমিক আট। এখানে যেহেতু এক ঘর, এখানে আমি এক ঘর নেব। তাহলে দুই দিয়ে শূন্যকে ভাগ করা যায় না, কারণ ভেতরে হলো শূন্য। দুই দিয়ে যেহেতু শূন্যকে ভাগ করা যায় না, তাহলে আমি এখানে শূন্য লিখব, এখানেও শূন্য লিখব। তারপরের কাজ হলো আমি এই শূন্যকে মানে ভাগের পরের কাজ হলো বিয়োগ করা। তাহলে আমি এখানে শূন্য দিয়ে যদি শূন্যকে বিয়োগ করি তাহলে হবে শূন্য। যেহেতু বামে শূন্য বসে না, তাই এখানে আমি শূন্য আর বসাবো না। তারপরের কাজ হলো এখানে যে সংখ্যাটা আছে আমি ওই সংখ্যাটা এখানে বসাবো। যেহেতু এখানে দশমিক আছে, মানে শূন্যের পরে দশমিক আছে, আর দশমিকের পরে হলো আট, তাহলে যেহেতু এটা দশমিক অতিক্রম করে আটটা বসাতে হবে, তাহলে এই দশমিকটা আমি এখানে বসাবো। দশমিকটা বসানোর পরে দশমিকের পরে যে মানটা আছে ওই মানটা আমি এখানে বসাবো। তাহলে আমি এখানে আট বসালাম। তাহলে এখন দুই দিয়ে আমি আটকে ভাগ করব। তাহলে দুই দিয়ে যদি আমি আটকে ভাগ করি তাহলে আমি দুইয়ের নামতা পড়ি। আর ভাগ করার সময় আপনাকে মনে রাখতে হবে এখানে যে মানটা আছে, এই এখানে যে সংখ্যাটা আছে এই সংখ্যাটা দিয়ে এই সংখ্যাটাকে ভাগ করার সময় এমন একটা সংখ্যার দ্বারা আপনাকে গুণ করতে হবে যে সংখ্যাটার মান এই ভেতরের মান থেকে ছোট হবে বা তার সমান হবে, কিন্তু বড় হবে না। ধরতে হবে যে আপনার কাছে দশ টাকা আছে, এই দশ টাকার মধ্যে আপনি জিনিসগুলো কিনতে হবে। তাহলে হয়তো আপনি দশ টাকার মধ্যে জিনিসটা কিনতে পারবেন বা তার থেকে কম টাকার জিনিসটা কিনতে হবে। পাঁচ টাকা, ছয় টাকা, সাত টাকা, আট টাকা, নয়, দশ পর্যন্ত জিনিসগুলো কিনতে পারবেন। এগারো টাকা হলে তো আপনি জিনিসটা কিনতে পারবেন না, কারণ আপনার কাছে শুধুমাত্র দশ টাকা আছে। বা তেমনই একটা অঙ্ক, এখানে যে সংখ্যাটা থাকবে ওই সংখ্যাটা দিয়ে এখানের সংখ্যাটাকে আপনি এমন একটা সংখ্যা দিয়ে গুণ করবেন যে সংখ্যাটা কিনা আট, মানে এখানে যে মানটা থাকবে ওই মানটা দিয়ে গুণ করার গুণ করলে যাতে এখানের সংখ্যাটার সমান হয় বা তার ছোট হয়, কিন্তু বড় হবে না। তাহলে আমি দুই দিয়ে যদি আটকে মানে ভাগফল বসাই তাহলে হয় চার দুগুণা আট। যেহেতু আটের সাথে চার দিয়ে দুইকে চার দিয়ে গুণ করার পর আট মিলে গেল, তাহলে আমি এখানে লিখতে পারি চার দুগুণা আট। তারপর ভাগের কাজ হলো বিয়োগ করা, কারণ ভাগের পরে সবসময় বিয়োগ করতে হয়। তাহলে আমি আটকে যদি আট দিয়ে বিয়োগ করি, এখানেও আট এখানেও আট, তাহলে বিয়োগের সময় যদি দুটো মান সমান হয় তাহলে এখানে হবে শূন্য। আমি এখানে শূন্য লিখব। তাহলে এখানের ভাগফল হলো শূন্য দশমিক চার। তারপরে দ্বিতীয় অঙ্ক, এখানে মানে ভাগের পরে যে মানটা আছে এই মানটা আমি এখানে লিখব, আর প্রথম যে মানটা এটা আমি ভেতরে লিখব। প্রথমে এখানে যেহেতু এক ঘর, এখানে আমি এক ঘরই নিতে পারবো। তাহলে সাত দিয়ে যদি আমি শূন্যকে ভাগ করি তাহলে হবে সাতে শূন্য শূন্য হবে এখানে। তারপরের কাজ, এখানেও শূন্য এখানেও শূন্য, তাহলে আমি ভাগফল শূন্য বসাতে পারি। যেহেতু বামে শূন্য দাম নেই তাহলে আমি এখানে শূন্য লেখার দরকার নেই। তারপরের কাজ হলো এখানে যেহেতু দশমিক আছে আর দশমিকের পরে যেহেতু মান, তাহলে দশমিকের পরের মানগুলো করতে হলে তাহলে এখানে যেহেতু দশমিক আছে এখানে আমার দশমিক বসিয়ে তারপরের মানটা করতে হবে। তাহলে এখানেও যেহেতু শূন্য, এখানে আমি শূন্য বসালাম। আপনাদের মনে রাখতে হবে যে ভাগের সময় সব সময় একটা ঘর নিচে নামানো যায়, একসাথে দুই ঘর কখনো নিচে নামানো যায় না। আপনি কখনো দুটা ঘর একসাথে নিচে নামাতে পারবেন না। এখানে যেহেতু শূন্য আছে, এই শূন্য আমি নিচে নামালাম, কিন্তু এ পাঁচ নামাতে পারবো না, কারণ ভাগের সময় দুটা ঘর একসাথে নিচে নামানো যায় না। তাহলে এ শূন্য দিয়ে যদি আবার আমি এ এ সাত দিয়ে যদি আমি আবার শূন্যকে ভাগ করি তাহলে আবার হবে শূন্য। তাহলে এখানে আমি শূন্য লিখলাম, এখানেও আবার শূন্য লিখলাম। তারপরে এ শূন্য এ শূন্য যদি বিয়োগ করি শূন্য শূন্য হয় শূন্য, যেহেতু বামে শূন্য দাম নেই তাহলে আমি এখানে শূন্য বসালাম না। তারপর এখানে যে মানটা আছে এই মানটা আমি এখানে বসাবো। এখানে আছে পাঁচ, আমি এখানে পাঁচ লিখলাম। তারপর এ সংখ্যাটা কি, মানে এখানে যে সংখ্যাটা আছে এ সংখ্যাটা দিয়ে এই সংখ্যাটাকে আমি ভাগ করব। তাহলে সাত দিয়ে যদি আমি পাঁচকে ভাগ করি তাহলে দেখতে হবে এখানে আছে সাত, এখানে আছে পাঁচ। পাঁচ এখানের মানটা এখানের মানের থেকে এখানের মানটা বড় হতে হবে। আমি দেখতেছি এখানে সাত বড় পাঁচ ছোট, তাহলে ছোট সংখ্যা দিয়ে কখনো ভাগ করা যায় না। তাহলে আমি সাতকে কখনো পাঁচ দিয়ে ভাগ করতে পারবো না, কারণ এখানের মানটা এই এখানের মানের থেকে এখানের মানটা ছোট। তাহলে আবার এখানে আছে ছয়, কিন্তু আমি এ পাঁচ এখানে নামালাম, সংখ্যাটা আমি এখানে সংখ্যাটা এখানে নিচে নামালাম। নিচে নামালে কখনো দুটা সংখ্যা একসাথে ভাগের সময় দুটো সংখ্যা একসাথে নিচে নামানো যায় না। তাহলে আমি যেহেতু এই সংখ্যাটা এখানে নিচে নামালাম তাহলে আমি এখানে আর কোনো সংখ্যা এখানে নিচে নামাতে পারবো না। আবার এটার থেকে এই মানটা ছোট, এখানের মানটা ছোট, আর ছোট থাকার কারণে এখানে এটা এটা দিয়ে এটা ভাগ করা যায় না। তাহলে এখানে আমি আবার শূন্য বসাবো, এখানেও আমি শূন্য লিখব, তারপর আমি বিয়োগ করব। তাহলে পাঁচের সাথে যদি শূন্য আমি বিয়োগ করি তাহলে হবে পাঁচের পাঁচ। তারপর দেখতে হবে এখানে সংখ্যাটা এ সংখ্যাটা, কারণ এটা আমি বিয়োগ করে পেলাম, বিয়োগ করার পর আবার যে সংখ্যাটা থাকবে এই সংখ্যাটা আমি এখানে নিচে নামাতে পারবো। তাহলে ছয় আমি এখানে নিচে নামালাম। ছয় নিচে নামানোর পরে আমি সাত দিয়ে এই সংখ্যাটাকে ভাগ করব। তাহলে সাতকে এমন একটা সংখ্যা দিয়ে গুণ করতে হবে যা ছাপ্পান্ন থেকে ছোট হবে বা তার সমান হবে, কিন্তু বড় হবে না। তাহলে সাত দিয়ে যদি আমি ছাপ্পান্নকে মানে ভাগ করতে যাই তাহলে হয় সাত আটা ছাপ্পান্ন। আমি এখানে সাত আটা ছাপ্পান্ন পেলাম, আট পেলাম, আর এখানে আমি ছাপ্পান্ন লিখব। ছাপ্পান্ন লেখার পর আমার এখানের সংখ্যা এখানের সংখ্যা বিয়োগ করতে হবে। তাহলে এখানে যেহেতু ছাপ্পান্ন, এখানেও ছাপ্পান্ন, দুটো মান এক সমান হয়ে গেল। তাহলে এখানে বিয়োগের সময় দুটো মান যদি সমান হয় তাহলে হয় শূন্য। এখানে আমি শূন্য বসালাম, আর এটার ভাগফল পেলাম আমি শূন্য দশমিক শূন্য শূন্য আট। সুতরাং ইকুয়াল শূন্য দশমিক শূন্য শূন্য আট। বার করে আমার ভিডিওটা দেখতে থাকবেন। যদি কত মানে অঙ্কগুলো যদি বুঝতে অসুবিধা হয় তাহলে বারবার আমার ভিডিওগুলো দেখেন, মনোযোগ সহকারে দেখেন, কারণ গণিত এমন একটা বিষয়, আপনি যদি মনোযোগ না দেন তাহলে কখনো বুঝতে পারবেন না। আর যদি কোনো সমস্যা থেকে থাকে, তারপরও কোনো সমস্যা থেকে থাকে, তাহলে আমাকে কমেন্ট করে জানাতে পারেন। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। আর আর যদি কোনো সমস্যা হয় তাহলে কমেন্ট করে জানাতে পারেন। আজ এই পর্যন্ত। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।